অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
ভিডিও শুরু করব, বুঝছেন, তার আগে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, বুঝছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। একটা মানুষের জীবিকা নির্বাহের জন্য কত টাকা প্রয়োজন মাসে, অথবা আপনার জীবন দশায় কত টাকা দরকার, একটু কমেন্ট করে জানায়েন তো। বলবেন ওহাব ভাই হঠাৎ এই কথা কেন বলেন? হাসিনা আপার এতগুলো ভিডিও আমি করছি, তার অর্থ লুটপাট, অর্থ কেলেঙ্কারি, অর্থ পাচার, তার কত বাড়ি গাড়ি লুকানো সম্পত্তি, মানে শেষ নাই। আমার চ্যানেলে আপনাদের রিকোয়েস্টে আলহামদুলিল্লাহ অনেক ভিডিও আছে। যে মিডিয়াগুলো আগে হাসিনা আপার গুণকীর্তন করতো, তারাই এই মিডিয়ারগুলো আবার হাসিনা আপার এই জিনিসগুলো প্রকাশ করছে। আপনারাও বলছেন যে বাবা ভাই এপিসোড বাই এপিসোড এগুলো চালাবেন, তো শেষ হচ্ছে না। তো কয়েকদিন যাবত একটু দেখলাম কম, আবার শুরু হয়েছে, বের হচ্ছে। আসলে 7-8 মাসে তো আসলে সব কিছু সামনে আসে না। তো আজকে এমন দুইটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওতে ক্লিক করছেন একটু আটো সাটো করে বসেন, বহুদিন যাবত এই কথাটা আপনাদেরকে বলি না, বুঝছেন? যে ভিডিওতে আটো সাটো করে বসতে হবে সেটাতেই বলে। এই যে টিউলিপ আছে না, ডক্টর ইউনূস এবার তারে ধরছে। সোজা না, ডক্টর ইউনূসের ধরা বড় কঠিন। ওই যে পিনাকি ধরলে 32 ঘা না, ডক্টর ইউনূস ধরলে 100 ঘা পার করে দিবে। শেখ হাসিনার সম্পত্তি নাই, নিশ্চয় আমি দেওয়ার কিছু নাই, আমার কিচ্ছু নাই, আমি কিছুই করি নাই। আজকে দেখাবো কি করছেন না করছেন। বাংলাদেশ থেকে কিছু জিনিসপত্র নিয়ে যেতে পারে না, যেগুলো আস্তে আস্তে বের হচ্ছে। শত শত কোটি টাকা হাসিনার বের হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে দুইটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেখাবো, দুইটাই গুরুত্বপূর্ণ, একটার পর একটা, প্লিজ একটু দেখে যাবেন। প্রথমে শেখ হাসিনা আপা কি করছে শেখ রেহানারে নিয়ে অর্থ লুটপাটের, সেটার একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখব। তারপরে ডক্টর ইউনূস টিউলিপরে ধরছে, ওই যে টিউলিপ, সেটাও দেখাবো। তো দুইটা ভিডিও একটু দেখবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, ঈদ তো চলতেছে নাকি, সালামি হিসেবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কিচ্ছু চাই না, প্লিজ এই কাজটা করেন আর কি। চলেন হাসিনা আপার কেলেঙ্কারিটা একটু দেখে আসি।
একের পর এক দুর্নীতির ফিরিস্তি বের হয়ে আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানার নামে। এবার গাজীপুর শহর থেকে 10 কিলোমিটার দূরে প্রায় 35 বিঘা জমির উপর নির্মিত বিলাসবহুল 4টি বাংলোর সন্ধান পাওয়া গেছে। এসব বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল শেখ পরিবারের সদস্যদের, করা হতো সালিশ বিচারও। গাজীপুর প্রতিনিধি মীর মোহাম্মদ ফারুকের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন ফজলে রাব্বি।
গাজীপুর শহর থেকে 10 কিলোমিটার দূরে কানাইয়া এলাকায় প্রায় 35 বিঘা জমির ওপর নির্মিত এই বাগান বাড়িটির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানার। এমন একটি দুটি নয়, আরও 4টি বাগান বাড়ির সন্ধান মিলেছে শেখ পরিবারের সদস্যদের নামে, যেখানে রয়েছে সারি সারি গাছ, মনোমুগ্ধকর পরিবেশ, ডুপ্লেক্স বাড়ি সহ শান বাঁধানো পুকুর। এসব বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল শেখ পরিবারের সদস্যদের, করা হতো সালিশ বিচারও। স্থানীয়দের ভাষ্যমতে অনেক প্রভাবশালী ব্যক্তিবর্গের নিয়মিত যাতায়াত ছিল এখানে।
জমি দখল, প্রতিবেশীদের সাথে বিরোধ সহ নানা কারণে বিক্ষুব্ধ ছিল এলাকাবাসী। গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করলে বিক্ষুব্ধ জনতা প্রবেশ করে এসব বাগান বাড়িগুলোতে। ভাঙচুর, অগ্নিসংযোগ চালায় তারা, লুটপাট করে নেওয়া হয় নানান কিছু।
এটা হচ্ছে শেখ রেহানার জামাই হাজব্যান্ড শফিক সাহেব, শফিক সাহেবের বাসায় উনি আছে।
ভাঙাচুরার চিহ্ন আছে, ফ্রিজ ছিল, টেলিভিশন ছিল, আর অন্য অন্য মাল সামান ছিল, ফ্যান ছিল, টিউলিপ আসছিল এর আগে, আর অনেক আগে আসছিল। হয়তো ওই শীতের সময় স্যারে একটা পার্টি করতো, তখন ওই সকালের দিকে আসলে বিকেলে চলে গেত।
স্থানীয়দের অভিযোগ, এসব বাগানবাড়ি সম্পত্তির দখলকে কেন্দ্র করে প্রায়ই প্রতিবেশীদের সাথে বিরোধে জড়াতেন শেখ রেহানার স্বামী শফিক সিদ্দিক, দিতেন হুমকিও।
হ্যাঁ, ক্ষমতায় এবার জমিটা নিছে, নিয়ে পরে আশেপাশের এই যে আমার পাশের জমিটা বুঝছেন ডালা এক ডালায় অনেক তর্ক করেছে, অনেক মানুষ ক্ষতি, গাছের ডালা মালা অনেক কাটাইছে। ওই যে হ্যাঁ গাছ ওই হ্যাঁ ওয়ালা সুরান করে দিয়ে হ্যাঁ গাছ কাটাইছে।
ক্ষমতার জোরে দখল নেওয়া জমি আর গড়ে তোলা বাগান বাড়িগুলোতে এখন শুধুই শুনশান নীরবতা। সুষ্ঠু তদন্তের মাধ্যমে জমির মালিকরা সুবিচার পাবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। এইবার চলেন যে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে না, সেটা একটু দেখে আসি। কোথাও যায় না, চলেন, এটাও গুরুত্বপূর্ণ।
বছর দেশ থেকে বিদেশে পাচার হয় ১৬ বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু ঠিক কি প্রক্রিয়ায় এই অর্থ নেওয়া হতো ভিনদেশে? সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের একাধিক ফ্ল্যাট নিয়ে তদন্ত চালাতে গিয়ে বেরিয়ে আসে এর উত্তর, জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্যের সানডে টাইমস পত্রিকা। জানা যায়, এখানেও অর্থ পাচারের হাতিয়ার দেশের সেই পুরনো উদ্বেগ অফশোর কোম্পানি। বেরিয়ে এসেছে সালমান এফ রহমানের ছেলে শায়ান সহ একাধিক প্রভাবশালী ব্যবসায়ীর নামও।
টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকেই যেন উঠে পড়ে লেগেছে সানডে টাইমস। শুধু কয়টি ফ্ল্যাট তার দখলে সেটি প্রকাশ করেই ক্ষান্ত হয়নি, এবারে বেরিয়ে এসেছে কি উপায়ে সেই ফ্ল্যাটগুলো কেনা হয়েছে। যুক্তরাজ্যের হ্যামস্টিড এলাকায় যে ফ্ল্যাটটিতে থাকতেন টিউলিপ, সেটি তাকে দেয়া হয় উপহার হিসেবে। সেই ফ্ল্যাটের নারী নক্ষত্র বের করেছে টাইমস। দেখা যায় ২০০০ সালে প্রায় ২.৫ লাখ পাউন্ডে ফ্ল্যাটটি কিনে নেয় পেডরক ভেঞ্চার্স নামে একটি অফশোর কোম্পানি। ২০১৬ সালে পানামা পেপারসে ফাঁস হওয়া এক নথিতে দেখা যায় এই কোম্পানির সাথে জড়িয়ে আছে দুই বাংলাদেশি ব্যবসায়ীর নাম। তারা হলেন নাসিম আলী ও মাসুদ আলী নামের দুই ভাই। বাংলাদেশে শ্যামলিমা লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানের মালিক তারা।
এ দুজনের নামে আরও একটি অফশোর কোম্পানির হদিস মেলে, যার নাম হারবাটন SA। এই কোম্পানিটি থেকে বড় লোন নিয়ে ফ্ল্যাটটি কেনে পেডরক ভেঞ্চার্স। এরপর বন্ধ হয়ে যায় সেটি। 5 বছর পর রাতারাতি হারবাটন SA কোম্পানিটিও বন্ধ হয়ে যায়। কাকতালীয়ভাবে এই ঘোষণার 24 ঘন্টার মধ্যে ফ্ল্যাটটি হস্তান্তর করা হয় মঈন গনি নামের হাসিনার অনুগত এক আইনজীবীর কাছে। আর এই মঈন গনির কাছ থেকেই 4 বছর পর ফ্ল্যাটটি পান শেখ রেহানার মেয়ে আজমিনা, তার কাছ থেকে টিউলিপ। এভাবে কয়েক হাত ঘুরে বেনামি বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পদের পাহাড় গড়তেন শেখ পরিবার, দাবি টাইমসের। ব্রিটেনের গোল্ডেন গ্রিন এলাকায় একটি ফ্ল্যাটে বেশ কিছুদিন ছিলেন শেখ রেহানা। 2016 সালে 1.2 মিলিয়ন ডলারে সেই ফ্ল্যাটটি কেনেন সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমান। এছাড়াও মেফেয়ার অঞ্চলে 27 মিলিয়ন ডলার ও গ্রসভেনার অঞ্চলে 42 মিলিয়ন ডলারের দুটি ফ্ল্যাট আছে তার। শায়ানের বিরুদ্ধে অভিযোগ, দেশ থেকে 80 মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছেন তিনি। ধারণা করা হচ্ছে সেই অর্থ দিয়েই এই বিশাল বিত্ত করেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, আমার আসলে বলার ভাষা নাই। কত টাকা লাগে একটা মানুষের, কত টাকা শেষ করে দিছে। আমার একটা জিনিস, রাজনীতি, তারেক জিয়া যদি এমন একটা ঘোষণা দিত যে বাংলাদেশে কোনো চুরি দুর্নীতি চলবে না, যারা করবে সব, মানে বাংলাদেশের জনগণের কথা যদি বুঝতো, এতে যদি তার নেতাকর্মীরা চলেও যেত, সে যদি 5 বছর ক্ষমতায় থাকতো, সে যে দোয়া পাইতো, সে যে ভালোবাসা কুড়াইতে পারতো, এটা আসলে আর সম্ভব হতো না। বাংলাদেশের মানুষ চায় কি, ইসলামের উপরে যেন আঘাত না হয়। তারা বেশি টাকা দিতে রাজি আছে। শেখ হাসিনার আমলে কিনে খাইছে না, অনেক টাকা দিয়ে কিনে কিনে খাইছে, কিন্তু শেষ পর্যন্ত যখন নবীর বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে কিছু হয়েছে তখন তারা ঝাঁপায়া পড়ছে। এটাই ইসলামের বিরুদ্ধে কোনো আক্রোশ হবে না। বিএনপির নেতাকর্মীরা এখন আবার সেটা শুরু করছে। তো যাই হোক, এটা আলোচ্য বিষয় না। বিষয় হচ্ছে যে আপার আমলে কি করছে আপা, শুধু এটা মানে শেষ নাই আসলে দেখাইলাম। মানে আপনাদের মতামত দেওয়ার দায়িত্ব, আপনারা কমেন্ট বক্সে একটু মতামত দিন, বুঝছেন? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।